ন্যূনতম আয় তো অবশ্যই প্রয়োজন। আমি আপাতত ভিডিও নিয়ে কোনো ভাবছি না, মিউজিক ভিডিও অভিনয় করছি, অভিনয়টা নিয়েই থাকতে চাই। ময়নার চরে আমার বিপরীতে কাজ করেছি ইমন ভাইয়া। আমরা দায়মুক্তি যখন শুটিং করি, এটা চার বছর আগে আমরা শুটিং করি। প্রথম হচ্ছে যে আমি প্রথম বলবো যে খোকন ভাই আর জসিম ভাই আমাদের যিনি প্রযোজক, ওনারা যখন আমাকে ছবিটির গল্প আমাকে বললো, ছবিটির গল্প যখন আমাকে বললো, তো আমি গল্পটা শুনে আমার বেশ ভালো লেগেছে। কারণ আমি বাবা মার জায়গাটাই আমি প্রচন্ড দুর্বল। আমি আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসি। তারা যদি আমার এই ভিডিও দেখে, তারা শুনবে, আর তারা তো জানেই। তো যার কারণে আমি এই গল্পটা শুনে আমার ভালো লেগেছে। যখন আমরা এই কাজটা করতে যাই, এই কাজটা করতে গিয়ে আমার শুটিং এর ফাঁকে আমার হান্ড্রেড ফোর জ্বর ছিল। তো এই জ্বর নিয়ে আমি আসলে দাঁড়াতে পারছি না, এই জ্বরের মধ্যে দিয়ে আমি দুদিন শুটিং করেছি। তো এটা তো অবশ্যই ছিল আমার জন্য, যেটা আমি মনে থাকবে। আচ্ছা, দায়মুক্তির পর আমি খুব এই রিসেন্ট আমি একটা ছবির শুটিং শেষ করে আসলাম, ময়নার চর। ময়নার চর আমি শুটিং, ডাবিং সবকিছুই শেষ করলাম। খুব সহসা এটা রিলিজ হয়ে যাবে, যেহেতু আমাদের পোস্ট প্রোডাকশনের কাজ শেষ হয়ে গেছে। আচ্ছা, প্রথমেই আমি বলবো যে ব্র্যান্ড প্রমোটার আর নায়িকাদের বিষয়টা বলবো যে এটা অবশ্যই দুটা আলাদা সেক্টর। ব্র্যান্ড প্রমোটার একটা সেক্টর, আর যারা Media য় আমরা কাজ করছি তাদেরটা আলাদা সেক্টর। আর যেটা বাধা হচ্ছে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক যারাই বাধা দিচ্ছেন, কারণ আমরা তো Media ইন্ডাস্ট্রিতে কাজ করছি। এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে হলে এটা আসলে আমাদেরকে অনেক কিছুই করতে হয়। শোরুম ওপেনিং হোক বা স্টেজ পারফরমেন্স হোক বা অভিনয় হোক, সবকিছুই তো আমাদের আসলে এই রিলেটেড, এখানেই কাজ করতে হয়। কোন দেশে আসলে এই কাজগুলো হচ্ছে না? আমাদের আশপাশে যতগুলো দেশ দেখবো আমরা সব দেশেই হচ্ছে, আসলে এরকম কোথাও হচ্ছে না, আমাদের দেশেই হচ্ছে। এটা আসলে দুঃখজনক। আমি ছোটবেলা থেকে অনেক সাজুনি ছিলাম, ছোটবেলা থেকে আমি অনেক সাজগোজ করতাম, কিন্তু Media য় কখনো কাজ করব বা নায়িকা হব, অভিনয় করব, এটা কখনোই আমার ইচ্ছে ছিল না ওভাবে। কারণ আমার পরিবার থেকে আসলে আমাকে দিত না আর কি, যার তাদের ইচ্ছে ছিল না, তার কারণে আমার এটা ছোটবেলা থেকে ইচ্ছে ছিল। আমি যেটা আমার সামনে অবশ্যই একটা বেশ ভালো কাজ আসার হয়তো কথা আছে, দেখা যাক ইনশাল্লাহ। আমি খুবই সিম্পল একজন পার্টনার পছন্দ করি, মানে যে হচ্ছে খুবই সাদামাটা থাকবে। আমি খুব মানে অনেক বেশি লাক্সারি বা চাকচিক্য পছন্দ করি না, সাদামাটা মানুষ পছন্দ করি। বর কত টাকা, আসলে আমি মনে করি যে ছেলে বা মেয়ে প্রত্যেকেই আসলে ইন্ডিপেন্ডেন্ট থাকা উচিত। আমি টাকা রোজগার করা মানুষের চাইতে একজন শিক্ষিত মানুষ পছন্দ করি, ভদ্র মানুষ পছন্দ করি।